লিবীয় উপকূলে অভিবাসীবাহী নৌকাডুবির ঘটনায় মৃত দুশো জনের মধ্যে ছয় জন বাংলাদেশি, জীবিত উদ্ধার আরও বাইশ, নিশ্চিত করেছে বিবিসি। ব্লগার নিলয় হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে গ্রেফতার দুইজন পাঁচ দিন করে রিমান্ডে। সিলেটে অনন্ত বিজয় হত্যায় গ্রেফতার দুই ভাইয়ের সাত দিন করে রিমান্ড মঞ্জুর। খুলনায় বখাটের হাত থেকে বড় বোনকে রক্ষা করতে গিয়ে জীবন দিল ছোট ভাই, ছুরিকাঘাতে আহত আরও চার, ঘাতককে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। হজ পালনে এরই মধ্যে দেশ ছেড়েছেন তেতাল্লিশ হাজার মুসল্লি। বিড়ম্বনার শিকার হজ যাত্রীদের নানা অভিযোগ। কর্তৃপক্ষ বলছে ভিসা জটিলতা কেটে যাওয়ায় যেতে পারবেন সবাই। এবং সময়ের পালা বদলে লন্ডনের বাংলা টাউনে কমছে বাঙালিদের আধিপত্য, স্থান করে নিচ্ছে অন্য দেশের মানুষ ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো। প্রবাসের সময়ের সঙ্গে আছি আমি জাফর সাদিক।
এটি হচ্ছে আয়ুর্প্রাস এবং আমন্ড প্রোটিন যুক্ত ষাট বছরের ভরসা, ন্যাচারালি ব্ল্যাক হেয়ার।
লিবীয় উপকূলের কাছে দুটি নৌকাডুবির ঘটনায় মৃত দুই শতাধিক অভিবাসীর মধ্যে ছয়জন বাংলাদেশি রয়েছে। তিউনিশে অবস্থিত বাংলাদেশের লিবীয় দূতাবাসের কর্মকর্তার বরাত দিয়ে খবর জানিয়েছে বিবিসি। লিবিয়া দূতাবাস কর্মকর্তা মোজাম্মেল হক জানান, ডুবে যাওয়া নৌকা দুটির মধ্যে একত্রিশ জন বাংলাদেশি ছিলেন। মৃত বাংলাদেশিদের মধ্যে দুই শিশু ছিল বলেও জানান তিনি। লাইফ জ্যাকেট পরে থাকায় বাইশ বাংলাদেশিকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। উদ্ধারকৃত বাংলাদেশিরা লিবিয়াতে বসবাস করতেন বলে জানা গেছে। এদিকে বিবিসি জানিয়েছে, লিবিয়ার উপকূল রক্ষীদের কাছে উদ্ধার কাজের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম নেই। প্রায় পাঁচশো অভিবাসন প্রত্যাশীকে নিয়ে ইতালি যাওয়ার সময় লিবিয়ার জুয়ারা শহরের কাছে ভূমধ্য সাগরে নৌকা দুটো ডুবে যায়। ব্লগার নিলয় হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে গ্রেফতার দুইজনের পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আটককৃতদের শুক্রবার সকালে আদালতে হাজির করে দশ দিন করে রিমান্ডের আবেদন করা হয়। শুনানি শেষে পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে বৃহস্পতিবার রাতে রাজধানীর মিরপুর থেকে কাউসার হোসেন এবং শ্যামপুরের ধোলাইপাড় থেকে কামাল হোসেন সর্দারকে আটক করে পুলিশ। এ নিয়ে নিলয় হত্যাকাণ্ডে চারজনকে গ্রেফতার করা হলো। গ্রেফতারকৃত সবাই ব্লগার আসিফ মহিউদ্দিন হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি ছিল বলে জানিয়েছে পুলিশ। গত সাতই আগস্ট ঢাকার গোড়ানে দিনে দুপুরে বাসায় ঢুকে ধারালো অস্ত্রের আঘাতে খুন করা হয় ব্লগার নীলাদ্রি চট্টোপাধ্যায় নিলয়কে।
আগে যে দুইজন আসামি ধৃত হয়েছিল সেই দুইজন আসামির ইয়ে দেওয়া তথ্য মতে এই দুইজন আসামিকে ধরা হয়। এই দুইজন আসামিকে ধরে তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে সোপর্দ করেন এবং আদালত আইও আদালতে হাজির হন। আদালত রাষ্ট্রপক্ষ বক্তব্য এবং আয়ুর চাহিদা মোতাবেক সন্তুষ্ট হয়ে পাঁচ দিন পুলিশ রিমান্ড মঞ্জুর করেন।
সিলেটে ব্লগার অনন্ত বিজয় হত্যাকাণ্ডে গ্রেফতার দুইজনকে সাত দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাতে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। শুক্রবার দুপুরে সিলেট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদের হাজির করে সাত দিনের রিমান্ড আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। এ মামলায় এক ফটো সাংবাদিক সহ তিনজনকে গ্রেফতার করা হলো। এর আগে ভোরে সিলেটের কানাইঘাট উপজেলার পূর্ব থালজুর গ্রাম থেকে দুই ভাইকে গ্রেফতার করা হয়। গত বারো মে সকালে সিলেটের সুবিদ বাজারের নুরানি আবাসিক এলাকায় উপর্যুপরি চাপাতির আঘাতে ঘটনাস্থলেই নিহত হন ব্লগার অনন্ত বিজয় দাস। শিগগিরই মামলার চার্জশিট আদালতে দাখিল করা হবে বলে জানিয়েছে পুলিশ।
হ্যাঁ, তারা অবশ্যই গ্রেফতার। সোন অ্যারেস্ট তখনই দেখানো যায় যখন কেউ হাজতে। আমরা দুজন আসামিকে গ্রেফতার করেছি, যাদের একজনের নাম মান্নান ইয়াহিয়া, ওনার ভাই, আপন ভাই, তার নাম হলো মুহাইমিন নুমান। যদি আমরা ভালোভাবে জিজ্ঞাসাবাদ করি তাহলে অনন্ত বিজয় দাস হত্যা মামলার সব ক্লুই পাওয়া যাবে। আদালতে ওনাদেরকে উপস্থাপন করেছিলাম, রিমান্ড চেয়েছিলাম এবং সাত দিনের রিমান্ড আমরা ইতিমধ্যে পেয়েছি।
খুলনায় বড় বোনকে বাঁচাতে গিয়ে ছোট ভাইয়ের অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। বৃহস্পতিবার রাতে ডুমুরিয়া উপজেলার ভান্ডারপাড়ায় বখাটের ছুরিকাঘাতে নিহত হয় স্কুল ছাত্র ফয়সাল। এ ঘটনায় আহত চারজনকে খুলনা মেডিকেলে ভর্তি করা হয়েছে। এদিকে ঘটনার পর ঘাতক মিজানকে আটক করে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা। খুলনা থেকে তরিকুল ইসলামের পাঠানো তথ্য ও আবুল বাশারের ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
এ আর্তনাদ এখন শুধুই সন্তান হারানোর। মেয়ে প্রাণে বেঁচে গেলেও হারিয়েছেন ছোট ছেলেকে। পড়াশোনার পাশাপাশি সবজি বিক্রি ও দিনমজুরি করত সে। সন্তানের এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু কোনোভাবেই মানতে পারছেন না মা। স্বজনরা জানান, বৃহস্পতিবার রাতে এলাকার বখাটে মিজানুর রহমান নিহত ফয়সালের বড় বোনের ঘরে প্রবেশের চেষ্টা করে। এ সময় তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে ফয়সালকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় মিজান। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পালিয়ে যাওয়ার সময় মিজানের এলোপাতাড়ি ছুরিকাঘাতে আহত হন আরো চারজন।
চেঁচামেচি শুনে আমি লাফ দিয়ে পড়েছি। লাফ দিয়ে পড়ার পরে আমি আধাটে ধরে, তারপর আমার দুটো তিনটে পোস্ট মেরেছে।
আমি ওরে কোলে করে নিছি, আমার বলতেছে ওরে আপারে আমার ছুরি মাইরে দিছে রে আপা, আমার ভাইরি আমার বাঁচাতে পারিনি।
আমার সন্তান দিন মজুর করে খাতো, সকালে যাইতো আর পাঁচটার সময় আসতো, আর পাঁচটাতে রাত বারোটাতে কোচিং করে বাড়ি আসতো। আমি চাই ওর ফাঁসি হোক।
ফয়সাল হত্যার বিচার চাই।
এদিকে শুক্রবার বিকেলে ফয়সালের লাশ দাফনের পর মিজানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন এলাকাবাসী।
আমার চোখের সামনে মরে যায়, আমরা কি করে দেখবো, গ্রামবাসী কি করে মেনে নেবে?
আমরা এলাকাবাসী তার ফাঁসি চাই।
সাথে সাথে যেন মৃত্যুদণ্ডী করে সরকার, আমি এই চাই।
অভিযুক্ত মিজানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ।
গ্রেপ্তার করে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করলে সে ঘটনার সত্যতা জানায়। বিষয়টি আমরা অতীব গুরুত্ব দিয়ে দেখছি এবং আমরা যাতে এই বিচারের মানে এই ঘটনার ন্যায্য বিচার এবং সঠিক বিচার হয়, আমরা এটা পুঙ্খানুপুঙ্খরূপে দেখব।
নিহত ফয়সাল উলাউড়া মৈখালী হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র ছিল। এ ঘটনায় ডুমুরিয়া থানায় একজনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। তরিকুল ইসলাম, সময় সংবাদ, খুলনা।
হজ পালনে প্রতি বছরই বাংলাদেশ থেকে লাখো মুসল্লি যান পুণ্যভূমি সৌদি আরবে। এবারের যাত্রায় সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় তেতাল্লিশ হাজার হজ যাত্রী দেশ ছেড়েছেন। তবে বিড়ম্বনার শিকার হজ যাত্রীদের রয়েছে নানা অভিযোগ। হজ অফিসের পরিচালক জানালেন, ভিসা জটিলতা না থাকায় পর্যায়ক্রমে সবাই যেতে পারবেন হজ আদায়ে। আশকোনা হজ ক্যাম্প ঘুরে এসে কামরুজ্জামান মামুনের রিপোর্ট।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে বিশ্বের সব প্রান্তের মতো বাংলাদেশ থেকেও মুসল্লিরা হজ করতে ছুটে যান সৌদি আরবে। মহান আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জনের আশায় এহরামের সাদা কাপড় গায়ে সমবেত হন এক প্ল্যাটফর্মে, তৃপ্ত হন সৃষ্টিকর্তার নির্দেশ আদায়ের সফলতায়। হজ তথ্য কেন্দ্রের হিসেবে এবারের মৌসুমে মোট এক লাখ এক হাজার সাতশো আটান্ন জনের মধ্যে ষোলো আগস্ট থেকে সাতাশ আগস্ট পর্যন্ত একশো ছয়টি ফ্লাইটে বিয়াল্লিশ হাজার নশো বিয়াল্লিশ জন হজের লক্ষ্যে দেশ ছেড়েছেন। তবে নির্দিষ্ট সময়ে ফ্লাইটের তারিখ না পাওয়া এবং যারা পেয়েছেন তাদেরও রয়েছে নানা অভিযোগ।
মাকে নিয়ে এই সুযোগটা নিতে চাচ্ছি যে আল্লাহর ঘরে যাই।
এখনো ফ্লাইট হয় নাই, টিকিটও হয় নাই, টিকিটের কোনো ব্যবস্থাও হয় নাই, কবে হবে তাও জানি না। এখনো এই প্রায় এক সপ্তাহ থেকে এখানে পড়ে আছি।
আমরা ষোলো তারিখে এসেছি এবং ওই ষোলো তারিখে আমাদের ফ্লাইট হওয়ার কথা ছিল। দুর্ভাগ্যবশত আমাদের কয়েকজনের ভিসা হয়নি।
দেশের জন্য দোয়া করব যেন আল্লাহ সব শান্তিভাবে রাখে।
আল্লাহর গুণগান গাওয়ার জন্য, আল্লাহর গোলাম আমরা, আল্লাহর ইবাদত করার জন্য।
ধনাঢ্যশালী ব্যক্তির উপর হজ ফরজ, সেই দিক থেকে আমাদের উপর হজ ফরজ, সেই ফরজ কাজটি আদায় করার জন্য আমরা যাচ্ছি।
যে ব্যাংকের শাখায় গিয়েছি সবাই বলে আমাদের রিয়াল নাই। শেষ পর্যন্ত সোনালী ব্যাংক শুধু আমাদের মাত্র পাঁচশো রিয়াল দিয়েছেন, তারপরেও সেটা অনেক কষ্ট করে নেওয়া লাগছে।
আর হজ অফিসের পরিচালক সমস্যাগুলো দ্রুত কাটিয়ে ওঠার কথা জানালেন।
রিয়ালের বিষয়টা কিছুটা এমনি স্কারসিটি আছে, হঠাৎ করে অত্যধিক ফ্লাইট ফ্লাইট যে কয়েকটা শিডিউল হয়ে যায়, ওই সময় তাৎক্ষণিক দু এক সময় ইয়ে হয়, যে ত্রুটি বিচ্যুতিগুলো ছিল সেইগুলি যাতে আর মানে পুনরায় না ঘটে বা না হয় সেই বিষয়গুলির প্রতি আমরা দৃষ্টি রাখছি।
আঠারো সেপ্টেম্বর এবারের মৌসুমের শেষ ফ্লাইট ছেড়ে যাওয়ার মাধ্যমে সমাপ্তি ঘটবে আনুষ্ঠানিক হজ যাত্রার।
কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।
পবিত্র হজকে সামনে রেখে makkah, আরাফাত, মিনা ও মুজদালিফায় বিভিন্ন অবকাঠামো সংস্কারের কাজ দ্রুত শেষ করছে সৌদি সরকার। বহুমুখী এসব উন্নয়ন কাজে নিয়োজিত আছেন বাংলাদেশি শ্রমিকরাও। সরকারি দপ্তরগুলোর পাশাপাশি এসব কাজের তদারকি করছে বেশ কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান। হজকে সামনে রেখে ইতোমধ্যে সংস্কার ও মেরামতের কাজ প্রায় শেষ হয়ে এসেছে বলে জানায় দেশটির সরকার। এদিকে পবিত্র হজের আগে সৌদি আরবে হঠাৎ করেই বেড়ে গেছে মার্স ভাইরাসে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা। গত এক সপ্তাহে এ ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন সতেরো জন। এছাড়াও নতুন করে আরও চোদ্দ জনের আক্রান্ত হওয়ার খবর নিশ্চিত করেছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে পরিস্থিতি মোকাবেলায় বিদেশ থেকে বিশেষজ্ঞ ডাক্তার এনে ভাইরাসটির সংক্রমণ নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে বলে জানানো হয়েছে দেশটির পক্ষ থেকে।
আর কদিন পরেই পবিত্র হজ। এরই মধ্যে সৌদি আরবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসতে শুরু করেছেন হাজিরা। ঠিক এই সময় মরণঘাতী মার্স ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন দেশটি।
بسم الله الرحمن الرحيم، الحمد لله.
এ অবস্থায় বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে নতুন করে আরও চোদ্দ জনের ভাইরাসটিতে আক্রান্ত হওয়ার খবর নিশ্চিত করা হয়। সেই সঙ্গে গত এক সপ্তাহে মার্স ভাইরাসে সতেরো জনের মৃত্যু হয়েছে বলেও জানায় মন্ত্রণালয়। ভাইরাসটির সংক্রমণ রোধে বিদেশ থেকে বিশেষজ্ঞ ডাক্তার এনে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
Visit here is primarily
আমরা মূলত মার্স ভাইরাস মোকাবেলায় প্রাথমিকভাবে এদেশের সরকারকে বিভিন্ন ধরনের সহায়তা প্রদানের উদ্দেশ্যে এখানে এসেছি। সেই সঙ্গে ভাইরাসটি সম্পর্কে আরও বেশি করে জানতে এবং এটি নিয়ন্ত্রণে সৌদি সরকারের সঙ্গে যৌথভাবে কাজ করব আমরা।
populations and health and work together.
পবিত্র হজ পালনের উদ্দেশ্যে প্রতিবছর বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রায় বিশ লাখ মানুষ সমবেত হন সৌদি আরবে। আর এ সময়টিতে যাতে কেউ মার্স ভাইরাসে আক্রান্ত না হন সেজন্য সৌদি সরকার বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে বলেও স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়।
Measures to prevent that from
হজের সময়ে একজনও যাতে ভাইরাসে আক্রান্ত না হন সেজন্য আমরা অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছি। স্বাস্থ্যকর্মী ও ডাক্তারদের বিশেষ প্রশিক্ষণের পাশাপাশি প্রতিটি হাসপাতালকে প্রস্তুত রাখা হয়েছে যাতে কেউ আক্রান্ত হওয়া মাত্র এটি মোকাবেলায় দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া সম্ভব হয়।
deal with any suspected.
এখন পর্যন্ত কেবল উট ছাড়া অন্য কোনো প্রাণী থেকে ভাইরাসটি মানুষের দেহে ছড়ানোর প্রমাণ না পাওয়ায় এবছর উট কোরবানি নিষিদ্ধ করেছে সৌদি সরকার। অন্বয় কর্মকার, সময় সংবাদ।
প্রবাসের সময় আরও থাকছে, রাজধানীতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে দুই কোটি টাকা মূল্যের এক হাজার অবৈধ মোবাইল ফোন জব্দ। বিভিন্ন ব্র্যান্ডের নামে বিক্রি হচ্ছিল নকল ফোন। এবং অবৈধ বিলবোর্ডে ছেয়ে গেছে রাজধানী, সৌন্দর্য হারাচ্ছে তিলোত্তমা নগরী। সিটি কর্পোরেশনের অবহেলায় দায়ী বলছেন নগর পরিকল্পনাবিদরা।
মেগা এবারে বাজারে নিয়ে এসছে।
মেগা ফ্লোরোস্কেল ডাবল মনিটরিং এর মাধ্যমে আপনার ওজন মনিটরিং সম্ভব।
রাজধানীর আরামবাগের একটি ফ্ল্যাট থেকে এক ব্যবসায়ীর হাত পা বাঁধা লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে লাশটি উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য ঢাকা।